বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন EPS TOPIK বইয়ের 21 অধ্যায়ের দ্বিতীয় অংশ। ওহুই ই শব্দকোষ 2। শিনসে অর্থ শরীর, মিত অর্থ এবং, ছুংসাং অর্থ উপসর্গ, সম্পর্কিত। ওহুই ই শব্দকোষ 1। আমরা জানি নিউনের পরে যদি রিউল থাকে তখন নিউনের উচ্চারণ ল হয়, তাহলে এটা হবে খোয়ালিয়ন অর্থ সম্পর্কিত। মরি, মরি অর্থ মাথা, মরি অর্থ মাথা। আর মরি গারাক অর্থ চুল, এই যে চুলের কোরিয়ান হচ্ছে মরি গারাক। খুই, খুই অর্থ কান, খুই অর্থ কান। অলগুল, অলগুল অর্থ চেহারা, মানে এই যে চেহারা হচ্ছে অলগুল, অলগুল অর্থ চেহারা। নুন, নুন অর্থ চোখ। খো, খো অর্থ নাক। ইপ, ইপ অর্থ মুখ, এই যে সম্পূর্ণটা হচ্ছে ইপের অংশ। আর দাঁত, দাঁত হচ্ছে ই। অকে অর্থ কাঁধ, শোল্ডার আর কি, অকে অর্থ কাঁধ। ফাল, ফাল অর্থ বাহু, হাতের বাহু হচ্ছে ফাল। খাসুম, খাসুম অর্থ বুক, খাসুম অর্থ বুক। ওই যে যখন এক্স রে করে তখন হচ্ছে বুকে এক্স রে করে, খাসুম, খাসুম অর্থ বুক। শোন, শোন অর্থ হাত, এই হাত হচ্ছে একদম এই এখান থেকে শুরু করে হাতের আঙ্গুল পর্যন্ত সম্পূর্ণটা হচ্ছে হাত। মোম অর্থ শরীর, মোম অর্থ শরীর, মানে সম্পূর্ণ দেহটাই হচ্ছে মোম। হরি অর্থ কোমর, হরি অর্থ কোমর। সন্মুখ অর্থ হাতের কবজি, সন্মুখ হাতের কবজি। আমরা যে হাতে ঘড়ি ইউজ করি না, ওইটার ইংরেজি হচ্ছে রিস্ট ওয়াচ, মানে কবজি ঘড়ি। কারণ ঘড়িটা আমরা কবজিতে পরি, আমরা ঘড়িটা তো এইখানে বা এইখানে পরি না, আমরা পরি কবজির মধ্যে, তো সেই জন্য এটার ইংরেজি হচ্ছে রিস্ট ওয়াচ। তাহলে সেম আপনার এই যে কোরিয়ান ভাষায় সেটা হবে সন্মুখ সিগে। আপনি যখন দোকানে যাবেন ঘড়ি কেনার জন্য, তখন ওরা বলবে যে সন্মুখ সিগে, সিগে মানে সিগে বলতে বোঝায় শুধু দেয়াল ঘড়িটা, আর সন্মুখ সিগে মানে এটা হচ্ছে হাত ঘড়ি। তখন আপনি যদি বলেন যে সোন সিগে হাত ঘড়ি, তখন ওরা হাসে, কারণ ঘড়িটা তো আমরা এইখানে পরি না বা হাতের বাহুতে পরি না, ফেসিতে পরি না, ঘড়িটা হচ্ছে কবজির মধ্যে। তাহলে সেটার কোরিয়ান হচ্ছে সোনমুখ অর্থ হাতের কবজি, সোনগারাক অর্থ আঙ্গুল, সোনগারাক অর্থ আঙ্গুল। মুরুপ, মুরুপ অর্থ হাঁটু, এই হাঁটুর কোরিয়ান হচ্ছে মুরুপ। থারি, থারি অর্থ পা, থারি অর্থ পা। ফালমুখ অর্থ পায়ের গোড়ালি, ফালমুখ অর্থ পায়ের গোড়ালি। আর ফাল, ফাল অর্থ পায়ের পাতা, ফাল অর্থ পায়ের পাতা, মানে পায়ের নিচের অংশটা। খাম গিয়ে খল্লিদা মানে সর্দি লাগা, খাম গিয়ে খল্লিদা সর্দি লাগা, খাম গিয়ে খল্লিদা সর্দি লাগা। মরিগা মানে মাথা, এই যে মরি অর্থ মাথা, আর গা হচ্ছে সাবজেক্ট পার্টিকেল। মরিগা মানে মাথাটা, আফুদা ব্যথা, মাথা ব্যথা। ফেগা মানে হচ্ছে পেট, আফুদা ব্যথা, পেটে ব্যথা। থারিরুল মানে পা, থাসিদা আঘাতপ্রাপ্ত হওয়া মানে পায়ে আহত হওয়া বা পায়ে আঘাতপ্রাপ্ত হওয়া। নুন বিয়ঙ্গি নাদা চোখের রোগ হওয়া, নুন বিয়ঙ্গি নাদা চোখের রোগ হওয়া। নুন অর্থ চোখ আর বিয়ং অর্থ রোগ, তাহলে নুন বিয়ং মানে চোখের রোগ, নাদা অর্থ হওয়া। হোয়ানজা অর্থ রোগী, হোয়ানজা অর্থ রোগী। উঞ্জন হাদা অর্থ ড্রাইভিং করা, উঞ্জন হাদা ড্রাইভিং করা। ছাদা অর্থ ঠান্ডা হওয়া, ছাদা অর্থ ঠান্ডা হওয়া। খুরিমুল ছবি, ফোগো দেখে, ফগি উদাহরণ, ওয়া খাচ্ছি মতো, থেহুয়ারুল কথোপকথন উয়ানসং হাসেয় ছবি দেখে উদাহরণের মতো কথোপকথন সম্পূর্ণ করুন। উদাহরণ হচ্ছে ফগি মানে হচ্ছে উদাহরণ। অদিগা আফায় কোথায় ব্যথা, যেহেতু মাথায় হাত দিয়ে রাখছে মানে মাথা ব্যথা, তাহলে মরিগা আফায় তো মাথা ব্যথা। এক নম্বর হচ্ছে আমরা দেখতেছি পেটে ব্যথা। অদিগা আফায় কোথায় ব্যথা, তাহলে হবে ফেগা আফায় পেটে ব্যথা, ফেয়ত পেট, এখানে যেহেতু বাচ্চিম নাই তাহলে সাবজেক্ট পার্টিকেল হিসেবে যুক্ত হবে গা। ফেগা আফায় মানে পেটে ব্যথা। অদিরুল থাসিয়সয় কোথায় আঘাতপ্রাপ্ত হয়েছেন বা কোথায় আহত হয়েছেন, আমরা দেখতেছি পায়ে আঘাতপ্রাপ্ত হয়েছে, আমরা দেখতেছি পায়ে আঘাতপ্রাপ্ত হয়েছে, তাহলে হবে থারিরুল থাসিয়সয় মানে পায়ে ব্যথা পেয়েছি বা আঘাত পেয়েছি। আমরা দেখতেছি হাতে ব্যথা হয়েছে। অদিরুল কোথায়, থাসিয়সয় কোথায় ব্যথা পেয়েছেন বা কোথায় আঘাতপ্রাপ্ত হয়েছেন, তাহলে হবে সোনুল, যেহেতু সোন এখানে বাচ্চিম আছে তাহলে অবজেক্ট পার্টিকেল হিসেবে যুক্ত হবে উল। সোনুল থাসিয়সয় মানে হাতে আঘাতপ্রাপ্ত হয়েছে। মুনফপ ই ব্যাকরণ 2। জি মাসেয়, জি মাসে হলো নিষেধাজ্ঞা এক্সপ্রেশন, মানে এটা দ্বারা বোঝায় এটা করা যাবে না, ওইটা করা যাবে না, তাহলে জি মাসে হচ্ছে নিষেধাজ্ঞা এক্সপ্রেশন। এই যে জি মাসেও এটা ভার্বের সাথে যুক্ত হয়, এটা ভার্বের সাথে যুক্ত হয়ে কাউকে কোনো কাজ না করতে অনুরোধ করা বা কোনো কাজ নিষিদ্ধ করার জন্য ব্যবহৃত হয়। এই জি মাসেও এটা হচ্ছে কোনো কাজ না করার জন্য অনুরোধ করা বা নিষিদ্ধ করার জন্য ব্যবহৃত হয়। ইয়োগিয়ে এখানে আনজি মাসেও মানে বসা নিষেধ, এখানে বসা নিষেধ, আন এর সাথে জি মাসেও যুক্ত হয়েছে, তাহলে আনজি মাসেও মানে এখানে বসা নিষেধ। সিনবারুল মানে হচ্ছে জুতা, সিনগো পরে, জুতা পরে ফাঙে রোমে থোরখাজি মাসেও প্রবেশ করবেন না। থোরখা মানে প্রবেশ করা, জি মাসেও নিষেধ, মানে জুতা পরে রুমে প্রবেশ করবেন না। নুনি অত তুষার, মানে অত বেশি, উল্টে নুন মানে পড়ার সময়, অর্থাৎ যখন বরফ বেশি পড়ে, থংসান হাদা অর্থাৎ পাহাড়ে চড়া, তাহলে এখানে ওই দাবাত গিয়ে জি মাসেও যুক্ত হয়েছে। থংসান হাজি মাসেও মানে পাহাড়ে চড়তে যাবেন না, যখন বরফ বেশি পড়ে তখন পাহাড়ে চড়বেন না। খুরিমুল বগো ছবি দেখে ফগি উদাহরণ ওয়া খাচ্ছি মত মুনজাঙ্গুল সেন্টেন্স উয়ানসং হাসিও সম্পূর্ণ করুন। ছবি দেখে উদাহরণের মতো সেন্টেন্স সম্পূর্ণ করুন। মোকি আফুমিয়ন, মোকত গলা, আফুমিয়ন অর্থাৎ ব্যথা হলে, এই মিয়ন মানে হচ্ছে লে যুক্ত হয়, তাহলে আফুমিয়ন ব্যথা হলে, সাগাউন মানে ঠান্ডা, জুসুরুল জুস, মাসিজি মাসেও পান করবেন না, মাসিজি মাসেও পান করবেন না, অর্থাৎ গলা ব্যথা হলে ঠান্ডা জুস পান করবেন না। এক নাম্বার হচ্ছে মানি অত বেশি, ফিগন হামিয়ন ক্লান্ত হলে, বেশি ক্লান্ত হলে, আমরা দেখতেছি উনি ব্যায়াম করতেছে, তাহলে এখানে হবে উন্দুং হাজি মাসে উন্দুং হাজি মাসে অর্থাৎ ব্যায়াম করবেন না, বেশি ক্লান্ত হলে ব্যায়াম করবেন না। মেউন উমশিগুল মগদা অর্থাৎ ঝাল খাবার খাওয়া। ফেগা আফুমিয়ন মানে হচ্ছে পেটে ব্যথা হলে, মেউন অর্থাৎ ঝাল, উমশিগুল খাবার, মগজি মাসেও খাবেন না, ঝাল খাবার খাবেন না। এখানে দা বাদ গিয়ে জি মাসে যুক্ত হবে, তাহলে হবে মগজি মাসে অর্থ খাবেন না। নুনি আফুমিয়ন অর্থাৎ চোখে ব্যথা হলে, নুনি আফুমিয়ন চোখ ব্যথা হলে, টেলিভিশনুল ফোদা টেলিভিশন দেখা, তাহলে এখানে দা বাদ দিয়ে যুক্ত হবে জি মাসে টেলিভিশনুল ফোজি মাসে টেলিভিশন দেখবেন না, অর্থাৎ চোখে ব্যথা হলে টেলিভিশন দেখবেন না। খুরিমল বগো ছবি দেখে ফগি উদাহরণ ওয়া খাচ্ছি মত থেহুয়ারুল কথোপকথন উয়ানসং হাসিও সম্পূর্ণ করুন। উদাহরণ হচ্ছে সুনুল মানে হাত, থাসিও সয় আহত হয়েছে মানে হাতে আঘাতপ্রাপ্ত হয়েছে বা হাত আহত হয়েছে। খুরম তাহলে, অনুরুন আজকে, ইউরিরুল মানে রান্না, হাজি মাসেও করবেন না, তাহলে আজকে রান্না করবেন না। এক নাম্বার হচ্ছে গোসল করতেছে, ছুসারুল মানে হচ্ছে ইনজেকশন, মাজাস মানে ইনজেকশন দিয়েছি। আপনার বাংলাদেশে তো এটা মানা করে কিনা জানি না, কোরিয়াতে আমরা যখন এই করোনার ভ্যাকসিন দিছি তখন ডাক্তার বলে দেয় যে গোসল করবেন না। তো বললাম যে গোসল করলে অসুবিধা কি? বললো যে শরীরে যখন আমাদের ইনজেকশন দেয় বা ভ্যাকসিন দেয় তখন হচ্ছে আমাদের শরীরের টেম্পারেচারটা বাড়ে। এখন শরীরের টেম্পারেচার যখন বাড়ে আর আমরা যদি তখন গোসল করি তখন হয়তো আপনি স্ট্রোক করতে পারেন, তো সেই জন্য ওরা মানা করে যে গোসল করবেন না। ছুসারুল অর্থাৎ ইনজেকশন, মাজাস মানে ইনজেকশন দিয়েছি। খুরম তাহলে অনরুন আজকে শিয়াউরুল হাজি মাসেও মানে গোসল করবেন না। শিয়াউরুল হাজি মাসেও গোসল করবেন না। সুরুল মানে মদ, মাসিয়সয় পান করেছি, মদ পান করেছি। আপনার কোরিয়াতে বিশেষ করে শুক্রবার আর শনিবার রাতে রাস্তার মোড়ে মোড়ে ট্রাফিক দাঁড়ায় থাকে, যেটা সন্দেহ হয় তাকে বলে এই যে একটা ডিভাইস আছে, এই ডিভাইসের ভিতরে ফু দেওয়ার জন্য। তো ড্রাইভার তখন ওখানে ফু দেয়, তখন ফু দিলে ও কত পার্সেন্ট অ্যালকোহল খাইছে সেটা ওখানে চলে আসে। সেই জন্য ওই যে যখন আপনি মদ খাবেন বা নেশাগ্রস্ত থাকবেন তখন হচ্ছে গাড়ি চালানো যাবে না। সুরুল মাসিও সয় মানে মদ পান করেছি। খুরুম তাহলে উঞ্জনুল হাজি মাসেও ড্রাইভিং করবেন না। উঞ্জনুল হাজি মাসেও ড্রাইভিং করবেন না। এই যে মদ খাওয়া অবস্থায় যদি ড্রাইভিং করে তখন 2 বছরের জন্য আপনার গাড়ি চড়া নিষেধ। আর ফরেনারদের তো যে আর ভিসা চেঞ্জ করতে পারবেন না, কিন্তু যদি কোরিয়ান হয় তখন অনেক টাকা জরিমানা করে, আর হচ্ছে 2 বছর ওকে গাড়ি চালাতে দেন। থারিগা তো পায়ে মানি আফায় বেশি ব্যথা, পায়ে পাটা বেশি ব্যথা। খুরম তাহলে খজ্জি মাসেও মানে হাঁটা যাবে না। খজ্জি মাসেও মানে হাঁটাহাঁটি করবে না। খদ্দা তো হাঁটা, তাহলে দাবাত দিয়ে যুক্ত হবে জি মাসেও, খজ্জি মাসেও মানে হাঁটাহাঁটি করবেন না। অজে গতকাল ছামুল মানে ঘুম, মজ্জাশয় ঘুমাতে পারে নাই, গতকালকে ঘুমাতে পারে নাই। খুরম তাহলে অনুরুন আজকে খফিরুল মাসিজি মাসেও, খফিরুল মাসিজি মাসেও তাহলে আজকে কফি পান করবেন না, যেহেতু ঘুম হয় নাই তাহলে কফি খেলে কি হয়, ঘুমটা কেটে দেয়। গতকালকেও ঘুম হয় নাই, তা আজকেও যদি আপনি কফি খেয়ে ঘুম না হয় তাহলে তো অসুস্থ হয়ে যাবেন, তো সেই জন্য কফি পান করা যাবে না। তেহুয়া ই কথোপকথন 2। আমরা ছবিতে দুজন লোক দেখতেছি, একজন হচ্ছে ডাক্তার আর একজন হচ্ছে জাইয়া। উইশা, উইশা তো ডাক্তার। অদিগা আফুসেয় মানে কোথায় ব্যথা, অদি অত কোথায়, আর গা এটা হচ্ছে সাবজেক্ট পার্টিকেল, আফু অত ব্যথা, আর সেই এটা হচ্ছে সম্মানার্থে ব্যবহার করা হয়, সেই এটা সম্মানার্থে ব্যবহৃত হয়। আর কোরিয়ান ডাক্তাররা খুবই ভদ্র। আমি এমনও দেখছি যে ডাক্তার মনে করেন আপনি যখন উঠে যাবেন তখন ডাক্তার উঠে দাঁড়ায়। যাইয়া বলতেছে মকি মানে গলা, নমু খুব, আফু ব্যথা, গোত এবং মরিদো মরিয়ত মাথা, দোত ও আফায় ব্যথা, অর্থাৎ গলা খুবই ব্যথা এবং মাথাও ব্যথা, এবং মাথায়ও ব্যথা। ইয়জু মানে ইদানিং, খামগি মানে হচ্ছে সর্দি, ওয়ান জাগা মানে রুগী, মানায় বেশি, ইদানিং ঠান্ডার রুগী বেশি। অঞ্জেভূত মানে কখন থেকে, অঞ্জে অর্থ কখন, ভূত অর্থ থেকে, অঞ্জেভূত কখন থেকে, আফুসিয়সয় মানে ব্যথা, কখন থেকে ব্যথা অনুভব করতেছেন। জায়া বলতেছে অজেভূত মানে গতকাল থেকে, অজে অর্থ গতকাল, ভূত অর্থ থেকে, আফাসয় ব্যথা, গতকাল থেকে ব্যথা। ওই সময় ডাক্তার বলতেছে সবাং জনুল মানে হচ্ছে প্রেসক্রিপশন, থুরিল গেয় দিব, প্রেসক্রিপশন দিব। এই যে আপনি যেদিন কোরিয়াতে ঢুকবেন আর যতদিন কোরিয়াতে থাকবেন, আপনার যখন ওই যে এলিয়েন কার্ডটা দিবেন, ওই ডাক্তার তখন বুঝতে পারবে যে আপনি কোরিয়াতে ঢুকার পর থেকে এখন পর্যন্ত কি কি ওষুধ খেয়েছেন। ওদের এই সিস্টেমটা এত আপডেট। প্রেসক্রিপশন দিব, ইয়াগুল ওষুধ, থসিগো ওষুধ খাবেন, গোত এবং তাতুথান মানে উষ্ণ, তাতুথান অর্থ উষ্ণ বা গরম, মুরুল পানি, মানি দোষেও বেশি খাবেন, ওষুধ খাবেন এবং গরম পানি বেশি খাবেন। খুরিগু এবং মারুল মানে কথা, মানি অত বেশি, হাজি মাসেও বলবেন না এবং কথা বেশি বলবেন না। অর্থাৎ ওষুধ খাবেন এবং গরম পানিটা বেশি খাবেন এবং কথা বেশি বলবেন না। জায়া বলতেছে নে হ্যাঁ আলগে সুমনিদা বুঝতে পেরেছি, আলগে সুমনিদা অর্থ বুঝতে পেরেছি। থেদাফে বুয়ায় উত্তর দিয়ে দেখুন, জায়া সিনুন মানে মিস জায়া, অদিগা আফায় কোথায় ব্যথা, মিস জায়ার কোথায় ব্যথা। তাহলে এখানে হবে মগি হাগো মরিগা আফায় অর্থাৎ গলা এবং মাথা ব্যথা। জায়া সিনুন মিস জায়া মুয়সুল মানে কি, হামিয়ন আন্দেয় করলে চলবে না, কি করলে চলবে না। ওই যে বলছে কথা বেশি বলা যাবে না, তাহলে হবে মারুল মানি হাজি মাসেয় মানে বেশি কথা বলা যাবে না, মারুল মানি হাজি মাসেয় কথা বেশি বলা যাবে না। এই যে আন্দেয় মানে চলবে না, আর এই হাজি মাসেয় মানে করবেন না, দুইটা সিমিলার। ছেশি দোয়েন উপস্থাপিত, ফিও হিয়নুল অভিব্যক্তি, ওয়ারিয়ং হাইয় ব্যবহার করে, থেহুয়া হে কথোপকথন করে, ফুসেয় দেখুন, ফেগা আফুদা মানে পেটে ব্যথা, সান অত ঠান্ডা, উমশিগুল খাবার, মগদা খাওয়া, ফেগা আফায় পেটে ব্যথা, ফেগা আফুমিয়ন মানে পেটে ব্যথা হলে, এই যে মিয়ন মানে হচ্ছে লে, তাহলে ফেগা আফুমিয়ন মানে পেট ব্যথা হলে, ছান অত ঠান্ডা, উমশিগুল খাবার ঠান্ডা খাবার, মগজি মাসেও খাবেন না, পেট ব্যথা হলে ঠান্ডা খাবার খাবেন না। নে হ্যাঁ খুরুল গেয় তাই করব, খুরুল গেয় তাই করব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এগুলি কয়েকবার পড়বেন, ইনশাআল্লাহ ভালো পারবেন। আল্লাহ হাফেজ।